যদি আমি আপনাকে বলি যে সকালে ঘুম থেকে উঠে শুধু জল বদলে দিলে আপনার পুরো জীবনও বদলে যেতে পারে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, যদি আপনি আমার কথা মতো সকালে ধনের জল পান করেন তাহলে থাইরয়েড ভারসাম্য থাকবে। যদি আপনি জোয়ান এবং জিরার জল পান করেন তাহলে গ্যাস এবং পেট ফাঁপা উদা হয়ে যাবে। যদি কিসমস এবং মৌরির জল পান করেন তাহলে অ্যাসিডিটি শিকড় থেকে শেষ হয়ে যাবে। যদি আপনি শিলাজিতের জল পান করেন তাহলে বিপাক প্রক্রিয়া দ্রুত হবে এবং ওজন দ্রুত কমবে। যদি আপনি ত্রিফলার জল পান করেন তাহলে শরীর ডিটক্স হবে এবং চর্বি
Welcome to my channel Ma Health care. Hello বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো রয়েছি। আজকের ভিডিওতে জানবেন এক গ্লাস জলে লুকিয়ে আছে থাইরয়েড, গ্যাস ও ওজন কমানোর সমাধান। এক গ্লাস জল 7টি সমস্যার সমাধান দিয়ে থাকে। এক গ্লাস জলে যদি সঠিক উপাদান মেশানো যায় তাহলে থাইরয়েডের সমস্যা, গ্যাসের কষ্ট ও অতিরিক্ত ওজন কমানোর অনেক সহজ হয়ে যায়। এই ভিডিওটিতে জানবেন সকালে খালি পেটে কোন জিনিসগুলো পানির সাথে খেলে শরীরের মেটাবলিজম বাড়ে, পেট পরিষ্কার থাকে এবং ওজন কমাতে শুরু করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উপকারে এলে লাইক ও শেয়ার করুন। এমন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সাধারণত স্বাস্থ্য তথ্যের জন্য। গুরুতর রোগের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনি কি থাইরয়েডে ভুগছেন? প্রায় গ্যাস ও বুক জ্বালা বা পেট ফাঁপার সমস্যায় ভুগছেন? অনেক চেষ্টা করেও কি ওজন কমাচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমাদের প্রতিদিনের রান্নাঘরে এমন কিছু জিনিস আছে যেগুলো এক গ্লাস জলের সাথে খেলে শরীরের ভেতর দারুণ কাজ শুরু করেন। এই পানীয় মেটাবলিজম বাড়ায়, হজম শক্তি করে এবং থাইরয়েড হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে নিন এক গ্লাস কুসুম কুসুম গরম জল, আদা লেবু রস, এক চামচ মধু, এক চিমটি দারচিনি গুঁড়া, সব ভালোভাবে মিশিয়ে ধীরে ধীরে পান করুন। লেবু শরীর ডিটক্স করে, মধু ফ্যাট বর্ণনা করতে সাহায্য করে, আর দারচিনি গ্যাস কমিয়ে রাখে, সুগার নিয়ন্ত্রণে রাখে। আর দারচিনি গ্যাস কমিয়ে রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখে। এই পানি নিয়মিত খেলে গ্যাস ও বদহজম কমে, থাইরয়েড উপসর্গ হালকা হয়, পেটের মেদ কমতে শুরু করে, শরীর থেকে হালকা ও এনার্জিতে ভরায়। সতর্কতা ও শেষ কথা, তবে মনে রাখবেন, গুরুতর থাইরয়েড রোগ এই পানি ডাক্তারের বিকল্প নয়। নিয়মিত চিকিৎসার পাশাপাশি সহায়ক হিসাবে ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবারের সাথে শেয়ার করুন এবং এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাই জল বেশি বেশি পান করুন, রোগমুক্ত শরীর গড়ুন।
যদি আমি আপনাকে বলি যে সকালে ঘুম থেকে উঠে শুধু জল বদলে দিলে আপনার পুরো জীবনও বদলে যেতে পারে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, যদি আপনি আমার কথা মতো সকালে ধনের জল পান করেন তাহলে থাইরয়েড ভারসাম্য থাকবে। যদি আপনি জোয়ান এবং জিরার জল পান করেন তাহলে গ্যাস এবং পেট ফাঁপা উদা হয়ে যাবে। যদি কিসমস এবং মৌরির জল পান করেন তাহলে অ্যাসিডিটি শিকড় থেকে শেষ হয়ে যাবে। যদি আপনি শিলাজিতের জল পান করেন তাহলে বিপাক প্রক্রিয়া দ্রুত হবে এবং ওজন দ্রুত কমবে। যদি আপনি ত্রিফলার জল পান করেন তাহলে শরীর ডিটক্স হবে এবং চর্বি গলে যাবে। যদি আপনি গুলঞ্চ এবং হলুদের জল পান করেন তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে এবং সর্দি কাশি।
দূর হবে। যদি আপনি লেবু, আদা, রসুনের জল পান করেন, তাহলে কোলেস্ট্রল নিয়ন্ত্রণে থাকবে এবং হৃদয় সুস্থ থাকবে। এবং মনে রাখবেন, এগুলি তো মাত্র 7টি উপকারিতা, পুরো 21টি উপকারিতা সম্পূর্ণ জল পেতে চাইলে কমেন্টে হ্যাঁ লিখুন। আর যদি আপনি সুস্থ থাকেন, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। ধন্যবাদ।
হ্যাঁ, এগুলো কোনো আমার কথা না, এগুলো বৈজ্ঞানিক প্রমাণিত ও রিসার্চকৃত। তবে সঠিকভাবে ব্যবহার করলে এবং সঠিকভাবে প্রয়োগ করলে অবশ্যই কাজ হবে। তবে এগুলো তো কোনো ক্ষতিকারক না, তাই আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ে টিপস পেতে Ma Health care চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।